আসসালামু আলাইকুম সবাইকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন, evolution of Bangladesh চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাবুল আলমিনের অশেষ কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজ চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। রাজধানী ঢাকার অংশ হয়েও কালশী একসময় ছিল দরিদ্র একটি জনপদ। বিহারি ক্যাম্প আর সারি সারি বস্তিঘর ছাড়া এই এলাকাকে কেউ তেমনভাবে চিনত না। রাস্তা ছিল অত্যন্ত সরু, ছিল না কোনো ড্রেনেজ ব্যবস্থা। কিন্তু এখন আর সেই কালশী আগের কালশী নেই, বদলে গেছে কালশী এবং তার সড়ক। মিরপুরের সাথে বনানী, গুলশান বা এয়ারপোর্টের যোগাযোগের অন্যতম রাস্তা এখন কালশী সড়ক। বেশ কিছু বছর ধরে গাড়ি চলাচলের মাত্রা অনেকাংশে বেড়ে যাওয়ায় এখানে তৈরি হতো তীব্র যানজট। সেই জট খুলতেই সেনাবাহিনীর তত্ত্বাবধানে তৈরি করা হয়েছে ওয়াই আকৃতির নতুন একটি ফ্লাইওভার। একই সাথে তৈরি করা হয়েছে আট লেনের এই এক্সপ্রেসওয়ের মতো সড়ক, যেখানে ছয়টি লেন মূল সড়ক এবং দুটি লেন সার্ভিস লেন। আগামী উনিশে ফেব্রুয়ারি খুলে দেওয়া হবে এই ফ্লাইওভারটি, যার কাজ সমাপ্ত হয়ে গেছে দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে। এখন চলছে শেষ মুহূর্তের কাজ এবং সৌন্দর্য বর্ধনের কাজ। আজ সেই ফ্লাইওভারের শেষ মুহূর্তের আপডেট নিয়েই আপনাদের সামনে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক। সামনের এই অংশটি মাটি কাটা। এই প্রকল্পের এখানে একটি ফুটওভার ব্রিজ তৈরি করা হচ্ছে। মাটিকাটা থেকে মিরপুর ডিওএইচএস পর্যন্ত প্রায় তিন দশমিক সাত কিলোমিটারের ছয় লেন বিশিষ্ট একটি সড়ক তৈরি করা হয়েছে, যেখানে থাকছে আরও দুটি সার্ভিস লেন। সম্পূর্ণ নতুনভাবে নির্মিত এই আট লেনের সড়কে ছয় লেন থাকছে মূল সড়ক। এই সড়কে থাকছে ছয়টি বাস বে এবং দুটি ফ্লাইওভার। এই সড়কটি তৈরি করার সাথে সাথে আরেকটি ফ্লাইওভার তৈরি করার পরিকল্পনা করা হয়, যা কালশী ফ্লাইওভার নামে পরিচিত। বাংলাদেশ সেনাবাহিনীর সতেরো ইসিবি, চব্বিশ কনস্ট্রাকশন ব্রিগেড ও উত্তর সিটি কর্পোরেশন যৌথভাবে এই ফ্লাইওভারটি নির্মাণ করেছে। প্রকল্প মেয়াদের প্রায় চার মাস আগেই এই ফ্লাইওভারটি খুলে দেওয়া হচ্ছে। আট লেনের এই সড়কে দুটো ফুটওভার ব্রিজ রয়েছে। শুরুতে আমরা একটি ফুটওভার ব্রিজ দেখেছি, এখানে আরও একটি ফুটওভার ব্রিজ তৈরি করা হয়েছে। ফুটওভার ব্রিজের কাজও অনেকাংশে সমাপ্ত। ফুটওভার ব্রিজটির মূল অংশের কাজ সমাপ্ত হয়ে গেছে, এটি উদ্বোধন করার জন্য প্রস্তুত। খুবই নান্দনিক এবং সুন্দর লাগছে এই ফুটওভার ব্রিজটি। এই ফুটওভার ব্রিজটি পার হবার পরই ফ্লাইওভারটি শুরু হয়েছে।
ফ্লাইওভারটি এই অংশে এসেই দুই দিকে চলে গেছে। বাম দিকের অংশটি চলে গেছে কালশী কবরস্থানের দিকে এবং ডান দিকের অংশটি চলে গেছে মিরপুর ডিওএইচএস এর দিকে। দুই হাজার আঠারো সালের জানুয়ারি মাসে একনেকে এই প্রকল্পের অনুমোদন পায় এবং একই বছর মার্চ মাসে প্রকল্পটি শুরু হয়। ফ্লাইওভারের নিচের ছয় লেনের রাস্তার কাজ সম্পূর্ণ সমাপ্ত। এই রাস্তায় রয়েছে পানি নিষ্কাশনের জন্য ড্রেনেজ সিস্টেম, রিক্সা ও সাইকেলের জন্য রয়েছে আলাদা লেন। ফ্লাইওভারের এই অংশটি চলে গেছে কালশী কবরস্থানের দিকে। ফ্লাইওভারটির আরেকটি প্রান্ত চলে গেছে সাগুফতা হাউজিং হয়ে মিরপুর ডিওএইচএস এর দিকে। আমরা এখন মিরপুর ডিওএইচএস এর দিকে এগিয়ে যাচ্ছি। সামনে এই ফ্লাইওভারের বাম এবং ডানে দুটি র্যাম্প রয়েছে, যেগুলো এই ফ্লাইওভারে ওঠার এবং নামার জন্য ব্যবহৃত হবে। বাম পাশের র্যাম্পটি দিয়ে নেমে যাবে সাগুফতা হাউজিংয়ের জন্য, ডান পাশের র্যাম্পটি দিয়ে মিরপুর ডিওএইচএস এবং সাগুফতা হাউজিং থেকে আগত গাড়িগুলো মাটি কাটার দিকে চলে যাবার জন্য এই ফ্লাইওভারে উঠে যেতে পারবে। তাই কালশী মোড়ে লাগবে না নতুন করে যানজট। কালশী ফ্লাইওভারটি রাজধানীর সপ্তম ফ্লাইওভার। সরকারের নিজস্ব অর্থায়নে ছয়শো তেরো কোটি টাকায় প্রকল্পটি স্থানীয় সরকারের আওতায় যৌথভাবে বাস্তবায়ন করছে বাংলাদেশ সেনাবাহিনী ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। সামনে দুটি ইউলুপ রয়েছে। প্রথমটি কালশী থেকে আগত গাড়িগুলো এই ফ্লাইওভারে উঠতে হলে অথবা কালশীর দিকে যেতে হলে এই ইউলুপটি ব্যবহার করবে। অপরটি মিরপুর ডিওএইচএস থেকে আগত গাড়িগুলো যদি সাগুফতা হাউজিংয়ের দিকে যেতে চায় তবে ব্যবহার করবে দ্বিতীয় ইউলুপটি। ফ্লাইওভারের উপরে সড়ক বাতি, রোড মার্কিং এবং আনুষঙ্গিক সকল কাজ সম্পন্ন করা হয়েছে। আগামী উনিশ তারিখ খুলে দেওয়া হবে এই ফ্লাইওভারটি। সামনে বামে চলে গেছে মিরপুর সিরামিক রোড এবং সামনে সাগুফতা হাউজিং দেখা যাচ্ছে। সামনে বাম দিকে চলে গেল সিরামিক রোড, সরাসরি চলে গেছে মিরপুর ডিওএইচএস। আমরা এখন মিরপুর ডিওএইচএস এর দিকে এগিয়ে যাচ্ছি। শুরুতে এই কালশী ফ্লাইওভারের দৈর্ঘ্য ধরা হয়েছিল আটশো চুয়াল্লিশ মিটার, পরে পরিবর্তন এনে সাগুফতা ক্যান্টিন পার হয়ে ডিওএইচএস গেট পর্যন্ত নেওয়া হয়েছে, যার ফলে সম্পূর্ণ দৈর্ঘ্য হয়েছে দুই দশমিক সাত শূন্য কিলোমিটার। সামনে ফ্লাইওভারের নিচে আরও একটি ইউলুপ দেখা যাচ্ছে। সাগুফতা থেকে আগত যে গাড়িগুলো কালশী মোড় অথবা মাটি কাটার দিকে যাবে তারা এই ইউলুপের মাধ্যমে দিক পরিবর্তন করে কালশী মোড় অথবা এই ফ্লাইওভারে উঠে যাবে।
সামনে মিরপুর ডিওএইচএস গেট, গেটের ঠিক আগেই এই ফ্লাইওভারটি শেষ হয়েছে। মিরপুর ডিওএইচএস এর ভেতর দিয়ে আপনারা চলে যেতে পারবেন মেট্রো রেলের উত্তরা সাউথ স্টেশনের দিকে। দূরে মেট্রো রেলের ট্র্যাকটি দেখা যাচ্ছে এবং উত্তরা দক্ষিণ স্টেশনটি দেখা যাচ্ছে। ফ্লাইওভারটির উপর দিয়ে না গিয়ে যদি আমরা নিচ দিয়ে যাই তবে আমরা সরাসরি চলে যাব কালশী মোড়ের দিকে। কালশী মোড়ের ঠিক আগেই একটি পাবলিক টয়লেট এবং পুলিশের ট্রাফিক কন্ট্রোল রুম তৈরি করা হয়েছে। আমরা এখন কালশী মোড়ে চলে এসেছি। হাতের বামে চলে গেলে কালশী কবরস্থানের দিকে চলে যাবে এবং আমরা এখন ডান দিকে চলে যাব, যা সাগুফতা হাউজিং হয়ে মিরপুর ডিওএইচএস এর দিকে চলে যাবে। ফ্লাইওভারটি পার হওয়ার পর হাতের ডানে খুব সুন্দরভাবে ল্যান্ডস্কেপিংয়ের কাজ করা হয়েছে, বৃক্ষরোপণ করা হয়েছে এবং দেখতে খুবই সুন্দর লাগছে। একই সাথে ভালো লাগছে এই ফ্লাইওভারের দেয়ালে বা পিলারে কোনো পোস্টার লাগানো হয়নি। আশা করছি আমাদের সচেতন নাগরিক এবং নেতাকর্মীরা এ ধরনের দেয়াল লিখন এবং পোস্টার লাগানো থেকে নিজেদের বিরত রাখবেন। সামনে বাম পাশে প্রথম ইউলুপ, এই ইউলুপটি পার হওয়ার পর অন্য পাশে আরও একটি ইউলুপ রয়েছে, যেটা আমরা উপর থেকে একটু আগে দেখে এসেছি। সামনে বাম পাশে সিরামিক রোড এবং সামনে আমরা সাগুফতা হাউজিংয়ের বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি। ডান পাশে ফ্লাইওভারের নিচে খুব সুন্দরভাবে গাছ রোপণ করা হয়েছে। সেনাবাহিনীর তত্ত্বাবধানে যতগুলো প্রজেক্ট করা হয়েছে সেই প্রজেক্টগুলোর বৃক্ষরোপণ যেখানে যেমন করার কথা সেভাবেই করা হয়েছে, যেমনটা আমরা ক্যান্টনমেন্ট ফ্লাইওভারে দেখতে পাই। ক্যান্টনমেন্ট ফ্লাইওভারের পাশে কুড়িল ফ্লাইওভার রয়েছে, যেখানে আমরা এই ধরনের বৃক্ষরোপণ একদমই দেখতে পাই না। সামনে ডান পাশে দ্বিতীয় ইউলুপ, সাগুফতা হাউজিং থেকে মাটি কাটার দিকে যাবার জন্য তৈরি করা হয়েছে এই ইউলুপটি। সামনেই মিরপুর ডিওএইচএস এর গেট এবং ডান পাশে শেষ হয়েছে এই কালশী ফ্লাইওভারের ডিওএইচএস অংশটি। আগামী উনিশে ফেব্রুয়ারি ওয়াই আকৃতির এই কালশী ফ্লাইওভারের সাথে সাথে আট লেনের এই রাস্তাটিরও শুভ উদ্বোধন করা হবে। দুই হাজার ষোলো সালে এই রাস্তার সার্ভে সম্পন্ন করা হয় এবং দুই হাজার আঠারো সালের মার্চে শুরু হয় এর কাজ। প্রায় আশি হাজার গাড়ি এই রাস্তা প্রতি বছর ব্যবহার করে। এই প্রকল্পটি করার সময় ঢাকা সিটি কর্পোরেশন অথরিটির টেকনিক্যাল এবং প্ল্যানিং সাইটটি করেছে এবং বাংলাদেশ সেনাবাহিনীর সতেরো ইসিবি এই পুরো কাজটি সম্পন্ন করেছে। ফ্লাইওভারটি ইসিবি চত্বর থেকে কালশী মোড়, মিরপুর ডিওএইচএস এবং মিরপুর সাড়ে এগারো পর্যন্ত যানবাহন চলাচলকে নির্বিঘ্ন করবে। আগামী উনিশে ফেব্রুয়ারি মিরপুরবাসীর জন্য একটি সুখবরের দিন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই ফ্লাইওভারটি উদ্বোধন করে দেওয়ার পর সাধারণ জনগণের জন্য ছেড়ে দেওয়া হবে।
মিরপুরের কালশী ফ্লাইওভার নিয়ে এটিই আমাদের শেষ ভিডিও। ইনশাল্লাহ এর পরের বার আমরা এই ফ্লাইওভারে উঠে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। যদি কোনো সাজেশন বা রিকোয়েস্ট থাকে তবে কমেন্ট বক্সে জানাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি খুব দ্রুত আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।